বিশ্বের সবচেয়ে সুন্দর শিশু অনাহিতার আয় লাখ টাকা। নেট দুনিয়ায় অত্যন্ত পরিচিত একটি মুখ anahita hashemzadeh। নীল চোখ আর টোল পড়া গালের মিষ্টি হাসির এই মেয়েকে বিশ্বের সবচেয়ে সুন্দর শিশু বলা হয়ে থাকে। সোশ্যাল মিডিয়ায় তার ছবি কিংবা ভিডিও আপলোড করা মাত্রই যেন ভাইরাল হয়ে যায়। ইসলাম ধর্মাবলম্বী অনাহিতার জন্ম ২০১৬ সালের ১০ জানুয়ারি ইরানের ইস্পাহান শহরে। তার বাবা আলি Hashemzadeh এবং মা মরিয়ম Hashemzadeh। তার বয়স বর্তমানে ৮ বছর হলেও ৩ বছর বয়স থেকেই সে নেট দুনিয়ায় ভাইরাল। ওই সময় অনাহিতার মা মরিয়ম Hashemzadeh অন্য ১০ জন মায়ের মতো তার মেয়ের ছবি সামাজিক মাধ্যমে আপলোড করেছিলেন, কিন্তু তিনি ভাবেননি তার মেয়ে রাতারাতি ভাইরাল হয়ে যাবে। তিনি মাত্র কয়েকটি ছবি এবং ভিডিও আপলোড করার পরপরই তা নেট মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে অনাহিতার ফ্যান ফলোয়ার দ্রুত বাড়তে থাকে। বর্তমানে অনাহিতার পরিচয় ইরানিয়ান শিশু শিল্পী, মডেল এবং সামাজিক মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে। ইনস্টাগ্রামে এই মিষ্টি মেয়ের অনুগামীর সংখ্যা যখন ৭০,০০০, তখন তার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। এরপর সেই অ্যাকাউন্ট সম্পূর্ণ মুছে ফেলে ২০১৮ সালে পুনরায় একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করা হয়। বর্তমানে তার অনুগামীর সংখ্যা ১ মিলিয়নের বেশি। অনাহিতার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পুরোটাই দেখভাল করেন তার মা। ইরানি এই শিশু ইনস্টাগ্রাম, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে বিজ্ঞাপনের প্রচার, পেইড কন্টেন্ট, স্পন্সরশিপ, মডেলিং এবং গুগল অ্যাডসেন্সের মাধ্যমে মাসে লাখ লাখ টাকা উপার্জন করে। মিষ্টি হাসির এই মডেলের তিনটি আকর্ষণীয় দিক হলো তার নীল চোখ, বাদামি চুল আর গালের টোল। এজন্য অনাহিতাকে অনেকেই বলিউডের প্রীতি জিন্তার সঙ্গে তুলনা করে থাকেন। ২০২০ সালের এক হিসাবে দেখা গেছে ইরানি এই স্কুল ছাত্রীর মোট সম্পদের পরিমাণ প্রায় ৫ লাখ মার্কিন ডলার। সোহেল মাহমুদ, দৈনিক Notun Shomoy, ঢাকা।